উল্লা উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে এই মৃত্যুকে আগ্রহী একজন সম্মানিত ডিলার হিসেবে এই খাদ্য বিক্রি করে আসছেন বেশ দীর্ঘদিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদেরকে মৃত্তিকা আগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজনের অংশ তো আমাদের আজকের আয়োজনে থাকছে আফসার আলী মণ্ডল যিনি বাজার সলঙ্গা সলঙ্গাউল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে এই মৃত্তিকা আগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে এই খাদ্য বিক্রি করে আসছেন বেশ দীর্ঘদিন যাবতী তো আমাদের এই আফসার আলী মণ্ডল ভাই তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন নিয়মিত ডিলার হিসেবে মাল বিক্রি করছেন আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেই। আপনারা যারা এই সলঙ্গা অঞ্চল সিরাজগঞ্জের যে সমস্ত ভাইরা আছেন খামারি ভাইরা আপনারা চাইলে এখান থেকে মাল সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন তো আসুন নাম্বারটা আগে বলে দিই জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ফাইভ সেভেন জিরো ডাবল ফাইভ এই নাম্বারটা আমাদের আফসার আলী ভাইয়ের যিনি সলঙ্গা থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন তো আমরা আসি এখন এমিত্তিকা আগ্রফীরের খাবার সম্পর্কে খাবার বাংলাদেশের প্রচুর পরিমাণে এই খাদ্য উৎপাদনকারী কোম্পানি আছে যারা খাদ্য তৈরি করে বিক্রি করে তো সেই সকল খাদ্যের ভিড়েও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা সেটি কিন্তু একটা মোটামুটি ব্যতিক্রম ধরনের এই জন্য বলছিলাম ব্যতিক্রম ধরনের যে এই খাদ্যটা কোনো মেশিন দ্বারা তৈরি করা হয় না কেমিক্যাল দ্বারা তৈরি করা হয় না খাদ্যটা সম্পূর্ণ অর্গ্যানিক উপায়েই তৈরি করা হয় এবং এই খাদ্যের যে উপকরণগুলো ব্যবহার করা হয় প্রত্যেকটা উপকরণই অর্গানিক উপকরণ এই উপকরণগুলো যদি আপনারা খেতে আপনার পশুগুলোকে খাওয়াতে চান তাহলে অবশ্যই আপনি এই মৃত্যুকে আগ্রহীঠ কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনার জন্য তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে ডিলারশিপ বা আপনি বড়ো খামারি বা ছোটো খামারি আপনি যেই হন আপনার পরিমাণ মতো আপনি মাল এখান থেকে সংগ্রহ করতে পারবেন আর আপনার ব্যবসা প্রতিষ্ঠানও আপনি পরিচালনা করতে পারবেন এই খাবারটা বিক্রির মাধ্যমে তো এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম পাশাপাশি আপনাদেরকে এখন আমরা একটু জানাবো কাদের ভাইয়ের কথা আর তিনি আপনাদেরকে বলবেন যে খাবারটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন চলুন আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো মূলত ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুটি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের ১৪ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া না এটা দেখা যাচ্ছে ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের যেহেতু আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্স ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরী থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া এটাকে শালবও বলে শালবটায় যে যে দেখছেন এটা ভুট্টার শালবও তারপরে কেশারির ভুসিটা দিচ্ছি এখানে কেশারির ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কথা শুনছিলাম তিনি আমাদেরকে বললেন যে কোন কোন উপকরণ দিয়ে এই খাদ্য তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন তো আমরা এখন আমাদের এই আফসার আলী মন্ডল ভাইয়ের গাড়ি চলে যাচ্ছে সলঙ্গায় আর আমরা আপনাদেরকে তার মোবাইল নাম্বারটা বলে দিন জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু ফাইভ সেভেন জিরো ডাবল ফাইভ এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ